গুড আফটারনুন বন্ধুরা, লাইফ অফ বকুলে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো, তাই তো? এখন তো দুপুরবেলা দেড়টা বাজে, তো আমি তোমাদেরকে ছাতে নিয়ে এলাম। এই দেখো আমার অ্যাডিনাম দুটো ফুটে গেছে, দুটো ফুটেছে, এখনও সব আরও অনেকগুলো ফুটবে। আর এমনিতে তো ফুল ভালোই ফুটেছে সব কিছু। আমি আর কি একটু বোম্পা পুজো করবে, আমি পুজোর জন্য একটু ফুল তুলতে এলাম, তো ভাবলাম এখনই আমি ক্যামেরাটা স্টার্ট করে দিই। আর লেবু গাছগুলোতেও দেখো কত ফুল এসেছে লেবু গাছের, প্রচুর। এত রোদ আমি বুঝতে পারছি না সব ঠিকঠাক আসছে কিনা। প্রচুর ফুল এসেছে লেবু গাছে। আর এই মিলি গাছটাতে তো খুব ফুল ফুটেছে, একদম লাল হয়ে গেছে, লালে লাল হয়ে গেছে। আর এই নয়নতারাটা আমি ছাদে দিয়ে যাওয়ার পরেও এটা দেখছি ফুলগুলো বেশ একটু বড় বড় হচ্ছে। আগে যেমন ফুলগুলো হচ্ছিল কিন্তু একটু ছোট ছোট হচ্ছিল, এখন বেশ ফুলগুলো একটু বড় বড় হচ্ছে।
পলাশ গাছের মতো হয়ে গেছে, পলাশ গাছের মতো।
হ্যাঁ, বুম্পা বলছে মিলি গাছটা পলাশ গাছের মতন হয়ে গেছে। সত্যি গো, আমাদের এত আফসোস, পুরুলিয়ায় গেলাম এই সময়ে কিন্তু পলাশ দেখতে পাবো না, এটা খুবই আফসোস। বাবা অনেক লঙ্কা হয়েছে গো।
প্রচুর লঙ্কা হয়েছে।
হুম, আরেকজন এখন চান করতে যাবে বলে ছাদে এসে এক্সারসাইজ করছে, তাকে কিন্তু দেখানো যাবে না, বুঝতে পেরেছো? যাই হোক, আর এদিকে টিকোমাটারও ফুল ফুটবে আবার, এ দেখো কুঁড়ি হয়ে গেছে। তো আমি একটু এই ফুল তুলবো। আর চলো এবারে বুম্পা চান করবে, এ করবে, পুজো করব, মানে বুম্পা পুজো করবে। চলো একটু তুলসী পাতা তুলে নিই, আমাদের তো রোজ তুলসী পাতা লাগে নারায়ণ পুজোতে। তো ঠিক আছে চলো, আজকে সকাল থেকে আর হয়নি গো মানে স্টার্ট করা, কোথাও থেকে এলে যা হয় আর কি। দুদিন তো করতেই পারিনি, দুদিন না একদিন করতে পারিনি ভিডিও, না দুদিনই করিনি ভিডিও। আজকেও তোমরা যে ভিডিওটা পাবে সেটা ওই পুরুলিয়ার পুরুলিয়ার ভিডিওই পাবে। তারপর থেকে আগামীকাল থেকে তুমি এখানকার ভিডিও পাবে তোমরা। ঠিক আছে চলো আমি একটু ফুল তুলে নিই। নয়নতারাগুলো কত বড় হয়েছে দেখো, খুব বড় বড় হয়েছে। আজকে একটু রূপচর্চা করবো ভাবছি, কেননা দেখো এই যে বেরিয়ে এলাম, মানে এদিক ওদিক ঘোরাঘুরি হলো রোদে, একটু তো মুখটা মানে ট্যান হয়ে গেছে, তো সেই ট্যান রিমুভ একটা ইয়ে করব, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার।
আজকে যে ফেস প্যাকটা বানাবো সেটা আমি বানাবো চাল গুঁড়ো দিয়ে। মানে চাল গুঁড়ো রোজ যদি আমরা ব্যবহার করি না, আমাদের স্কিনের অনেক ক্ষমতা বৃদ্ধি হয়। চলো আমি নিচে গিয়ে খেতে দিই।
এসো, তোমার খেতে দিলাম।
হুম, আসছি।
আজকে শুকনো শুকনো রান্না হয়েছে, সব শুখা শুখা রান্না।
কদিন তো খুব খাওয়া হলো ভোজবাড়ি, তিন চার দিন ধরে।
খুব খাওয়া হয়েছে।
হ্যাঁ, খুব খাওয়া হয়েছে চার দিন।
বোম্পা বলেছে আজকে একদম শুকনো শুকনো রান্না করবে, তাই বলেছে।
শুকনো শুকনো রান্না হবে বাস। একটা গাছের লঙ্কা আমি পেড়ে নিয়ে এলাম।
হ্যাঁ, এটা গাছের লঙ্কা, এই ছাদ থেকে পেরে নিয়ে এলো।
হ্যাঁ,
নুন লাগবে নাকি? দেখো খেয়ে লাগলে নিও,
একসঙ্গে বেশি পেড়ে রাখার তো দরকার নেই। খাওয়ার সময় যদি লঙ্কা খেতে ইচ্ছা হবে, কাঁচা লঙ্কা ঘরের কাছে, হ্যাঁ ওপরে উঠে গিয়ে একটা পেড়ে নিয়ে এলেই হলো।
একটা একটা করে নিয়ে আসো। আর আজকে আর চাটনি হয়নি, আমের আচার, এটা আমারই বানানো। ঠিক আছে, তুমি খাও তাহলে, আমার খাবারটা।
হুম হুম, তবে একবারে নিরামিষ হয়নি, মানে আমার কাছে ডিমটা নিরামিষের মধ্যে পড়ে তো, সেই জন্য ডিমটা হয়েছে।
আজকে হয়েছে ফুলকপির তরকারি, একটু মানে একটু রস রস করে করেছি আর কি। ফুলকপির তরকারি আর ডিমের কারি আর বেগুন ভাজা। ডিমটা কে রেঁধেছে?
হুম,
কে রেঁধেছে ডিমটা?
তুমি বলো।
ও রেঁধেছে গো ডিমটা আজকে। আমি রেডি করে মানে পেঁয়াজ টেঁয়াজ কেটে সব রেডি করেছিলাম, তো তখন ও নিচে থেকে এলো, এসে বললো যে চলো আমি রান্না করে দিচ্ছি ডিমটা, তাই বললো। আমি ঠিক আছে করে দাও। আর বুঝতেই পারছো কোথাও থেকে এলে যা হয় আর কি, এদিক ওদিক এত কাজ থাকে। আরে দেখো গাছের এই কুল দুটো ছিল অবশিষ্ট, এই দুটো আজকে পেরে নিয়ে এসছে। কুল দুটো বড় হয়েছে, এই কুলটা মনে হয় মিষ্টি হবে খুব। ঠিক আছে তুমি খাও, আমার খাবারটা বেড়ে নিই। আর ঘড়িটা দেখিয়ে দিই, ওই দেখো ঘড়ি দেখো দুটো।
এখন সিনেমা একটু চলবে খাওয়ার সময়।
হ্যাঁ এবারে সিনেমা চালু হবে আর কি, কিছু একটা।
না ওই যে কালকে দেখছিলাম না রক্তবীজ,
ও রক্তবীজ দেখা হচ্ছে আমাদের হটস্টারে। হ্যাঁ দেখো খাওয়া দাওয়া হয়ে গেল, ওদিকে রক্তবীজ হচ্ছে, একজন বসে বসে টিভি দেখছে।
হুম, সেটা বাকি।
তো দেখো আমি তোমাদেরকে বললাম একটু রূপচর্চা করব, দুধ ফুটছে। হ্যাঁ, আর এই কাঁচের বাটিটাতে আমি একটু চাল গুঁড়ো নেবো। চাল গুঁড়োটা এই জন্যেই, মানে দুধ ফুটছে এর সঙ্গে চাল গুঁড়োর কি সম্পর্ক আছে তাই তো ভাবছো তোমরা? তো একটা সম্পর্ক আছে, আমি রূপচর্চাতে একটা সম্পর্ক আছে, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই ফোটানো দুধ আমি দিয়ে দিলাম এই চাল গুঁড়োটার ওপরে, এই দুধটা একটু নেড়ে দিই। এটা এবারে আধ ঘন্টা থাক। আর এই চাল গুঁড়োটা একটু গরমে থাকলে ভালো হবে, সেই জন্যে আমি এই দুধ ফুটলো বাটিটা গ্যাসটা অফ করে দিলাম, আর এই দুধের বাটির ওপরেই রেখে দিলাম। একটু গরমে থাকলে চাল গুঁড়োটা মানে আমার রূপচর্চা করতে স্কিনের জন্যে ভালো হবে আর সুবিধা হবে। তো এরপরে আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি। আমি একটু ওয়াশিং মেশিনটা চালিয়ে আসি ওপরে, তারপরে আবার দেখাচ্ছি। কখন থেকে ভাবছি আমি এবারে শুরু করি শুরু করি, কিন্তু কাজ আর শেষ হয় না, কাজ আর শেষ হয় না, একটার পর একটা কাজ এসেই যাচ্ছে। যাই হোক, আপাতত সব কাজ শেষ হয়েছে, আমি এবারে রূপচর্চা করব। তো ওটা তো তোমরা দেখেছোই, চালটা ভিজিয়ে রেখেছি।
মানে চাল গুঁড়োটা দুধের মধ্যে ভিজিয়ে রেখেছি। এবারে আমি একটু মুখটা পরিষ্কার করব, আর সেটা দুধ দিয়েই করব। মানে দুধের মতন ভালো ক্লেনজিং আর কিছু নেই, বুঝতে পেরেছো? দুধ হচ্ছে সব থেকে ভালো ক্লেনজিং হচ্ছে দুধ। মানে দুধ কি করে, আমাদের স্কিনটাকে পরিষ্কারের সঙ্গে সঙ্গে স্কিনটাতে ময়েশ্চারও যোগায়। ওই জন্যে দুধ দিয়েই আমি একটু দুধের মধ্যে তুলো দিয়ে আর মুখটা পরিষ্কার করব। আমি দেখাচ্ছি সেটা তোমাদেরকে। এ দেখো তুলো নিলাম, তো তুলোতে তুলোটা দুধের মধ্যে খুব ভালো করে ভেজালাম, এই যে একটু চিপে নিগড়ে নিলাম, নিয়ে এটা দিয়ে এবারে আমি মুখটা পরিষ্কার করব। আর এই তুলোটা মুখ দেখবে, মুখ পরিষ্কার করার পরে তুলোটা কত কালো হয়ে যাবে। মানে চান করার সময় তো আমি মুখ পরিষ্কার করেছি, আর তো করিনি। তারপরে এই যে কয়েক ঘন্টা হলো, মানে মুখটার থেকে কত কালো বেরোবে আর কি। তুলোটা দেখবে কালো রং হয়ে যাবে তুলোটা। জামাটা ছাড়লে হতো, কিন্তু ভুলে গেছি। দেখো তুলোটা কত কালো হয়ে গেছে, দেখো, দেখছো সাদা তুলো কত কালো হয়ে গেছে দেখো। মানে আমাদের ওয়েদারে সবসময় এত নোংরা থাকে, মানে চারিদিকের হাওয়াতেই নোংরা থাকে আর কি। তো হয়ে গেল, এবারে মুখটা আমি ধুয়ে ফেলবো। মানে আমি জল ফ্লাশ করে ধোবো না, আমি ভিজে টাওয়েল দিয়ে মুখটা ধোবো। টাওয়েলটা ভেজালাম।
এই যে দুধ দিয়ে মুখটা পরিষ্কার করলাম, এরপরে আমি চাল গুঁড়োটা ভিজিয়ে রেখেছি, তোমরা দেখেছো, ওইটা দিয়েই একটা প্যাক বানাবো। মানে চালের ফেস প্যাকে অ্যানা অ্যালানটেইন বলে একটা জৈব যোগ রয়েছে আর কি, যেটা আমাদের স্কিনে যে কোনো ক্ষত, যে কোনো জ্বালা ভাবটাকে মানে ভালো রাখে আর কি, ভালো করে। মানে তোমরা জানলে অবাক হয়ে যাবে যে চালের গুঁড়োই স্কিন এক্সফোলিয়েন্টও করে। মানে আমাদের যে সান ট্যান, সান ব্লক হয়ে যায়, সেইগুলোকেও মানে সেইগুলোর ক্ষম স্কিনের সব ক্ষমতাটাই আমাদের বাড়িয়ে তোলে। মানে সপ্তাহে যদি একদিন চাল গুঁড়ো দিয়ে আমরা স্কিনটাকে পরিষ্কার করি না, মানে আমাদের স্কিনের অনেক সমস্যা দূর হয়ে যাবে। মানে মানে চাল গুঁড়ো কী করে জানো তো, মানে যে স্কিনে আমাদের যে ব্ল্যাক হেডস থাকে, নাকের পাশে যেসব ব্ল্যাক হেডসগুলো থাকে, সেইগুলোকে শুদ্ধ মানে দূর করে দেয় আর কি। তো আমি চাল গুঁড়োর সঙ্গে দেখো কয়েকটা ভালো জিনিস মেশাচ্ছি, একদম মানে আমাদের স্কিনের বন্ধু বলতে পারো। হাফ চামচ চন্দন গুঁড়ো দিলাম, এক চিমটি হলুদ দিলাম, আর দিচ্ছি একটু মধু, মানে হাফ চামচের মতন মধু। মানে প্রত্যেকটা জিনিস আমাদের স্কিনের একদম মানে সবচেয়ে কাছের বন্ধু বলতে পারো। তো সব কটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি আর কি, মিক্স করে নিচ্ছি। এবারে মিক্স করে এটাই আমি প্যাক করে মুখে লাগাবো। আর চালটাকে ওই যে দুধে ভিজিয়ে রাখার জন্যে চালটার তো গুণ আরও বেড়ে গেল। তো চলো এবারে মুখে লাগাই।
দেখো এটা তো বানালাম, অনেকটাই টাইট হয়ে গেল, তাই তো মুখে মাখতে। তো আমি ওটাতে একটু অ্যালোভেরা দিয়ে দেবো। আমার বাড়িতে বানানো যে অ্যালোভেরা জেলটা ছিল, মনে আছে? অ্যালোভেরা আর সেই ইয়ের সময় বানালাম, ওই যে যেদিন গাজর দিয়ে রূপচর্চা করলাম, গাজর দিয়ে একটা ক্রিম বানিয়েছিলাম, সেদিন একটা অ্যালোভেরা বানিয়েছিলাম। তো সেই অ্যালোভেরা জেলটা এ দেখো, এই এক চামচ আমি দিয়ে দিলাম। তো তাতে কি হলো, ময়েশ্চারটাও ঠিকঠাক থাকলো। অ্যালোভেরা তো এমনি আমাদের স্কিনের জন্য খুবই ভালো। আর অ্যালোভেরাটা দিতেই দেখো এটা আরেকটু পাতলা মতন হয়ে গেল জিনিসটা। আমি ভাবছিলাম যে এতটা টাইট হলো কি করে মুখে লাগাবো, তো হঠাৎ খেয়াল হলো যে অ্যালোভেরা তো আছে। আর আমি তো সবসময় ঘরোয়াতেই রূপচর্চা করতে ভালোবাসি, সেটা তোমরা জানো। আজকে আর মাথায় ওটা লাগাতে ভুলে গেছি, ক্যামেরাটা ফ্রন্ট করে আর করছি। এই যে বেড়াতে গেলাম, মানে পুরুলিয়া গেলাম, যতই হোক ঘরের মতন তো আর থাকিনি, একটু এদিক ওদিক ঘুরেছি, রোদ লেগেছে, মুখটা একটু ট্যান পড়ে যায় না, বাইরে গেলেই মুখে একটা ট্যান পড়ে যায়। তো সেই জন্যে আমি দেখলাম একটু তো রূপচর্চা আমি করব, আর করব যখন তোমাদেরকে না দেখিয়ে কি করে করি, ওই জন্যেই আজকে দেখলাম যে দুপুরবেলাটা ফাঁকা আছে, ওই জন্যে আজকে দুপুরবেলায় ভাবলাম রূপচর্চা করি আর সেটাই তোমাদেরকে দেখাই। এটা কিন্তু মুখে একটু শুকিয়ে যাওয়া অবধি ওয়েট করব, মানে তাতে যদি পনেরো কুড়ি যাই লাগবে সময়, পনেরো কুড়ি মিনিট লাগবে, সেটা আমি ওয়েট করব, মানে কাঁচা অবস্থায় ধোবো না। আর খুব পাতলা করে লাগাবে না, একটু ঠিকই লাগাবে, মোটা করেই লাগাবে। হলো পুরোটা মুখে। এবার একটু রেস্ট নিই দশ মিনিট। আমি তোমাদেরকে যখন ধোবো সেটা কতটা টাইম হচ্ছে সেটা দেখে বলে দেবো, হ্যাঁ, যে এতটা টাইম আমার মুখে থাকলো। দেখো পনেরো মিনিট মুখের মধ্যে এটা থাকলো। এটাকে এবারে আমি ওই ভিজে টাওয়েলটা দিয়ে, টাওয়েলটা কিন্তু খুব ভিজে, হ্যাঁ একদম মানে একটু চাপলেই জল বেরোবে, এরকম একটা টাওয়েল দিয়ে আমি প্রথমে মুখটাতে একটু ভিজিয়ে নেবো মুখটা, হ্যাঁ। আর এই যে মিনিট পনেরো থাকলো, এর মধ্যে কিন্তু মুখটা বেশি নাড়াবে না,
আমি কিন্তু মুখটা এইভাবেই পরিষ্কার করব, মানে জল ফ্ল্যাশ করে মুখ ধোবো না, মানে এই টাওয়েল ভিজিয়ে ভিজিয়ে পুরো মুখটাকে পরিষ্কার করব আর কি। এতে জলটাও কম খরচ হয় আর স্কিনটাও ভালো থাকে।
দেখো এটাতে না মুখের যে একটা ট্যান পড়ে, এই যে বাইরে একটু ঘোরাঘুরি করলে করলে মুখটা যে নোংরা হয়ে যায়, সেটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। আর এবারে যে ময়শ্চারাইজারটা মাখবো সেটা যার যা ইচ্ছা সে সেটাই মাখবে। হ্যাঁ দেখো একটু ময়েশ্চার নিলাম, আর একটা ভিটামিন ই ক্যাপসুলের ই অয়েলটা নেব, দু ফোঁটা অয়েলটা নিলাম। তো এই যে ক্যাপসুলটা থাকলো, এটা তুমি রেখে দু একদিন পরেও ইউজ করতে পারো, আর না হলে খেয়েও ফেলতে পারো। মানে ভিটামিন ই ক্যাপসুল মানে খালি পেটে ছাড়া সারাদিনের যে কোনো টাইমে খাওয়াই যায়, খেলে সেটা শরীরে খারাপ কিছু হবে না, শরীরের পক্ষে ভালোই হবে। মানে স্কিনের পক্ষে ভিটামিন ই ক্যাপসুল খাওয়া এমনি ভালো। আর যদি খুব ভালো করে এটাকে প্যাক করে রাখতে পারো সেটা রাখবে, আমি কিন্তু খেয়েই নেবো। এবারে ক্রিমটা খুব ভালো করে মিক্স করবে ইয়ের সঙ্গে, এবারে একটু ভালো করে ম্যাসাজ করে ক্রিম মানে ক্রিমটাকে খুব ভালো করে একটু ম্যাসাজ করে মাখবে।
দেখো স্কিনের ম্যাসাজটা কিন্তু আমাদের মানে স্কিনের পক্ষে খুব ভালো, মানে শুধু মুখ নয়, মানে গায়েও যখন তুমি চান করে তেল মাখবে সেটা কিন্তু খুব ভালো করে একটু স্কিনে ম্যাসাজ করেই মাখবে রোজ, মানে রোজ রোজ যখন চান করে তুমি স্কিনে তেল মাখবে বা ময়শ্চারাইজার লাগাও, যেটাই করবে সেটা কিন্তু খুব ভালো করে ম্যাসাজ করবে। মানে মুখটাও যেমন ম্যাসাজ দরকার, আমাদের সারা শরীরটাই কিন্তু ম্যাসাজ দরকার, মানে হাত পা সমস্ত কিছু। তো এইভাবে মানে নিচে থেকে ওপর করে টান টান করে একটু স্কিনটাকে খুব সুন্দর করে ম্যাসাজ করবে। দেখো এটা তোমরা মোটামুটি আমার মনে হয় যারা আমরা রূপচর্চা একটু করি তারা সবাই জানে যে কিভাবে স্কিনটাকে একটু ম্যাসাজ করতে হয়, তাই তো? এবার একটু সাজুগুজু করে আসি।
দেখো সাজুগুজু করে চলে এলাম, একদম পরিষ্কার পরিষ্কার স্কিন, তাই তো? স্কিন ভালো থাকলে মানে মুখ চোখ যদি ফ্রেশ থাকে, ভালো থাকে, তোমার দেখবে এমনি সবটাই ভালো লাগবে, সব কিছুই ভালো লাগবে তোমার। আর নিজেকে যদি নোংরা ঝোংরা করে রাখো না, তাহলে কিছু ভালো লাগবে না। এই দেখো এই ক্যাপসুলটা এটার থেকে নিলাম। তোমরা তো ভাববে যে আমি খাবো কি না, তোমাদেরকে তো বলে দিলাম আমি যদি না খাই, সেই জন্যেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা আমি খেয়ে নিচ্ছি।
এমনি ভিটামিন ই ক্যাপসুল খাওয়া শরীরের পক্ষেও ভালো। তো যাই হোক, সেটা ডাক্তারদের ব্যাপার, মানে আমি যেটুকু জানি সেটাই বললাম আর কি। তো ঠিক আছে, দেখলে কত পরিষ্কার হয়েছে, বুঝতেই পারছো কতটা পরিষ্কার হয়েছে। এই যে আমরা বেড়াতে গেলাম, মুখে যে একটা ট্যান পড়লো, কালচে ভাব হলো, সেটা পরিষ্কার করার জন্যে এই যে যেটা আমি করলাম, দেখো এমন কিছু ঝামেলা নয় কিন্তু আমরা যদি বাড়িতে সপ্তাহে একদিন করেও একটু রূপচর্চা করি তাহলে মানে শুধু মুখটা নয়, মুখের সঙ্গে আমাদের সারা শরীরটাই ভালো থাকবে। কেননা মুখটাই করব, আমি তো গায়েও করব, শুধু হাত ফাতগুলোতে আজকে যেমন চান করার সময় আমি হাতে তোমাদেরকে যেমন দেখিয়েছি আমি আগে আগে হাতে যেভাবে করি, তবে আমি দেখিয়ে দেবো একদিন হাতে যখন আমি মানে ক্লেনজিং করি তখন কিভাবে হাতটাকে ম্যাসাজ করি সেটা আমি একদিন দেখিয়ে দেবো। তো ঠিক আছে বন্ধুরা, এই সঙ্গে আজকে আমি আমার ব্লগটাও শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকো বন্ধুরা, খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও, আর অবশ্যই আমার সাথেও থেকো। আমার সাথে না থাকলে আমার তো ভালো লাগবে না, না? আমার সাথে থেকো, আর লাইক, কমেন্ট আর শেয়ার এটা করতে কেউ যেন ভুলে যেও না। হ্যাঁ, নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা, তাহলে ততক্ষণের জন্যে টাটা।